জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের দারিদ্র্য দূর হওয়ার পর বাড়িতে টাকা পয়সা আসার যে লক্ষণ, কী সে লক্ষণ, সে নিয়ে আজকের মূলত আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ক্রিয়া করে থাকি। শ্মশান জাগানো, ভূত প্রেত ছাড়ানো, ঝাড়ফুঁক। আপনারা অবশ্যই যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের দরিদ্র যখন দূর হয়, প্রথম যে লক্ষণ দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে যে স্বপ্নে পরলোকগত পূর্বপুরুষদের দর্শন পাওয়া। পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে কোনো জাতক বা জাতিকা সাকসেস হতে পারে না। তাই তারা যদি স্বপ্নে এসে কিছু দিতে চান বা কিছু খাইয়ে দেন কিংবা যদি বলে যে তুই ভালো থাক, তাহলে কিন্তু জানবে যে তোমার পূর্বজন্মের যে কর্মের ফল আছে, পুণ্য ফল, সেই পুণ্য ফল তুমি পেতে চলেছ। দু নাম্বার হচ্ছে হঠাৎ করে টাকা পয়সা হাত থেকে পড়ে যাওয়া এবং সেই টাকা পয়সা গড়াতে গড়াতে যদি তোমার নিজের পায়ের কাছে এসে থেমে যায়, তাহলে কিন্তু জানবে যে তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। রাস্তার মধ্যে টাকা পয়সা কুড়িয়ে পাওয়া এবং কুড়ানোর পর কারোর টাকা না বলে মনে করা বা মনে হওয়া, তাহলে কিন্তু বুঝবে যে প্রকৃতি বলতে চাইছে যে তোমার অভাব মিটতে চলেছে। স্বপ্নে সাদা সাপ দেখতে পাওয়া, বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া, সাদা সাপ শুভ সংকেতকে বহন করে যে আপনার কর্মের একটা বিশাল পরিবর্তন আসছে। হঠাৎ করে আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সাহায্য পাওয়া, এটি ভাগ্য আপনার সাথে আছে তার প্রমাণ। বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী, ধূপের গন্ধ অনুভব করা, নির্জনে মা লক্ষ্মী দেবীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা, ভুল করে উল্টো পোশাক পরে ফেলা, মনের ভিতর অকারণে আনন্দের অনুভূতি হওয়া এবং কোনো কারণ ছাড়া চোখে জল আসা, হঠাৎ করে মন্দিরের ঘণ্টার ধ্বনি শুনতে পাওয়া এবং স্বপ্নে নিজেকে হলুদ বা সাদা রঙের পোশাকে দর্শন করা, বাচ্চা শিশুরা হঠাৎ করে কোলে এসে ওঠা এবং স্বপ্নে সাদা গরুকে দেখতে পাওয়া। এই লক্ষণগুলি যদি বৃষ রাশি জাতক এবং জাতিকারা দেখতে পান, তাহলে কিন্তু জানবেন যে আপনাদের ভাগ্যের একটা বিশাল পরিবর্তন হতে চলেছে এবং বাড়িতে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত আসতে চলেছে খুব শীঘ্রই। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।